আজকে কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। পারাবত পনেরো, সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে এবং পাশাপাশি রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত আট, সন্ধ্যা সাতটা পনেরো মিনিট লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি গাজী সালাউদ্দিন রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। আর পাশাপাশি রয়েছে এমভি জামাল এক পাতারহাটের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এবং ভোলা ঘাটে দুটি নৌযান রয়েছে, এমভি ভোলা এবং রয়েছে কর্ণফুলী নয়। ফার্স্ট ট্রিপ এমভি ভোলা রাত্র আটটা তিরিশ মিনিট, সেকেন্ড ট্রিপ এমভি কর্ণফুলী নয়।